আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জেম। তো আজকে আপনাদের একটা রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম। যারা অনেকে আমাদের ভিডিওর ভিতরে কমেন্ট করেছেন যে 3 সেট 900 টাকার পাশে কি কালেকশন রয়েছে ভাইজান একটু দেখান, অনেকে কমেন্ট করেছে।
দুর্দান্ত অফার
তো আজকে আপনাদেরকে দেখাই দিব যে কি কি অফার রয়েছে আপনাদের জন্য। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদের জন্য কালেকশন করেছি, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে কি কি অফার রয়েছে আপনাদের জন্য। আর বিভিন্ন ডিজাইন এবং কি বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের উপরে কিন্তু আমাদের বিপুল পরিমাণ একটা অফার চলতেছে, যেটা কেউ মিস করবেন না। সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আপনাদেরকে অবশ্যই এক এক করে কালেকশন আজকে দেখিয়ে দিব, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আর অবশ্যই প্রত্যেকটা রিকোয়েস্টের কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, যেগুলো আমরা একদম পুরা বেবি মানে সামনে যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য বহুত বড় প্রিপারেশন নিয়ে ফেলেছি, যেগুলো খুবই চমৎকার প্রাইসের থাকবে আজকে আপনাদের জন্য। তো অবশ্যই কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিই। তো চলে আসেন, এই যে দেখেন প্রতি ফার্স্ট অফ অল আজকে আপনাদেরকে দেখাবো এই যে কালেকশনটা। এই যে দেখেন খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন, যেগুলোর প্রাইস আমরা কিন্তু খুবই রিজনেবল রেখেছি আপনাদের জন্য। তো আগে কালেকশনটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন খুবই চমৎকার প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির সুতির কালেকশনগুলো। দেখেন কত সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে, আর পুরো বডি জুড়ে তো আপনারা কাজ পেয়েই যাবেন। খুবই চমৎকার একটা কালেকশন। আর এই যে দেখেন নিচেও কিন্তু অনেক সুন্দরভাবে আপনার কাজ করা রয়েছে, খুবই সুন্দর একটা লেস লাগানো রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলা, আর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। তার পাশাপাশি আপনারা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, এটা কিন্তু 2.5 গজের সাইজ হবে। আর এই যে দেখেন দোপাট্টাটা, উরি সর্বনাশ কি দিচ্ছে কাশ্মীর ফেব্রিক্সের সব একটু দেখেন ভাই, জাস্ট যদি একবার দেখেন এই দোপাট্টায় আপনারা কিন্তু কাতানের কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দরভাবে আপনার কাতানের সুতা দিয়ে কাজ করা রয়েছে, দেখছেন সামনে পেছনে দোনো পাটে আপনারা কাজ পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালার রয়েছে, যার যে কটা ভালো লাগে অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সকলে দেরি না করে অর্ডার করে ফেলেন দ্রুত করে। এই যে দেখেন আজকে আপনাদেরকে কালেকশন দেখাবো ভাই, একদম মাথা নষ্ট করা কালার।
ক্রেতাগণ, আমাদের
তো যারা চিন্তা করতেছেন যে বিজনেস করবেন, আমি বলবো যে আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে এসে একবার দেখেন। এই যে দেখেন একদম মাথা নষ্ট করা ডিজাইন, আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক বিপুল পরিমাণের এক অফার। এই যে দেখেন সামনে পেছনে দোনো পার্টে আপনারা স্টেপ বাই স্টেপ কাজ পেয়ে যাবেন। আর এই যে দেখেন বুকের কাজটা, উরি সর্বনাশ, মাথা নষ্ট করা ডিজাইন, দেখছেন সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে এবং কি টার্সেল লাগানো রয়েছে। খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক ডিজাইনের ড্রেস পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আড়াই গজের সেট হবে। আর এটা কিন্তু পিওর সুতি, একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখছেন? একদম 5 হাত লম্বা হবে, নামাজি দোপাট্টা। আর অবশ্যই আপুরা আপনারা কিন্তু শপে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখছেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর এই চমৎকার কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুব চমৎকার একটা প্রাইসের ভিতরে, যে অফারটি কেউ মিস করবেন না। এই যে দেখেন আজকে প্রত্যেকটা কালেকশন আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে এই প্রাইস আপনারা কি পেয়ে যাচ্ছেন, কি প্রাইসের ভিতরে কি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দেখছেন বটল গ্রিন কালার, দেখেন ওয়াও অনেক সুন্দর। বুকের কাজটা দেখেন একটু, দেখেন একদম ইউনিক ডিজাইন, কিন্তু খুবই সুন্দর কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। 5 মিনিট ভিডিও হবে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। এই যে দেখেন সামনে পেছনে দুনো পাড়ে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, এত চমৎকার কালেকশন গুলো। আর এই যেটা হলো স্যালোয়ারের কাপড়টা, আড়াই গজের সেট হবে। আর এই যে দেখেন দোপাট্টাটা, পুরি সর্বনাশ ভাই, দোপাট্টার কথা বলে লাভ নাই। এই যে দেখেন দেখছেন খুবই সুন্দর, কিন্তু এটা কিন্তু ব্লকের উপরে কাজ করা রয়েছে। আর এগুলোর প্রাইসে কিন্তু একদম রিজনেবল প্রাইস রয়েছে আপনাদের জন্য। যে এই মানে কি বলবো ভাই, আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবো আজকে আপনাদেরকে, যে আমরা কি দিতে পারি কাশফিয়া ফেব্রিক্সের সব একটু দেখবেন। দেখেন কালেকশন আর কালারে কোনো শেষ নাই, খুবই চমৎকার চমৎকার কালার এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এই যে দেখেন ওয়াও, একদম মাথা নষ্ট করা ডিজাইন। তো অবশ্যই আপনারা দেরি না করে কিন্তু চলে আসেন আজই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন ব্যাক সাইডটা দেখছেন, খুবই সুন্দরভাবে আপনার স্টেপ বাই স্টেপ আপনারা কাজ পেয়ে যাবেন, প্রত্যেকটা পুরো বডি জুড়ে আপনারা পেয়ে যাবেন স্টেপের কাজ করা। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম চমৎকার একটা প্রাইস রয়েছে আপনাদের জন্য। আর এই যেটা দেখেন সালোয়ারের কাপড়টা, খুবই চমৎকার কালেকশন কিন্তু। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এগুলো কিন্তু 5 হাত লম্বা হবে, খুব চমৎকার। এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনাদের থেকে
সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
7 থেকে মানে 700 থেকে 800 টাকা লাগবেই আপনাদের, মানে মিনিমাম 800 টাকা লাগবেই। আর এগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1000-1200 টাকা ড্রেস অনলি মাত্র 500 টাকায়, অনলি মাত্র 500 টাকায়।
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর 1, 1/A, 1/B।
তো এই অফারটি কেউ মিস না করে সকলে মিলে পরিবারকে নিয়ে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এই যে দেখেন কালারের কোনো শেষ নাই, কাছে এসে দেখেন। এই যে দেখেন তার পাশাপাশি পেয়ে যাবেন এই যে আমাদের জয়পুরি কালেকশনগুলো, এগুলোতেও কিন্তু অফার রয়েছে।
3 সেট থ্রি পিস 900 টাকা।
এগুলো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন অনলি মাত্র 500 টাকায়, 3 সেট 3 পিস পেয়ে যাবেন 1500 টাকায়।
3 সেট থ্রি পিস 1500 টাকা।
তো এই অফারটি, এই প্যাকেজিং কালেকশনটা কেউ মিস করবেন না, সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন। তার পাশাপাশি রয়েছে এই যে জমজমের ডিজিটাল প্রিন্টের, এই জমজমের ভাই কেউ বলতে পারবেন এই প্রাইস আমরা কি দিচ্ছি? দেখেন কি প্রাইসের ভিতরে কি কালেকশন দিচ্ছি একটু দেখেন যা। এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান আপনারাই বলেন যে কত লাগবে আপনাদের থেকে। এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 500 টাকায়। তো এই অফারটি কেউ মিস না করে সকলের পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা চিন্তা করতেছেন যে বিজনেস করবেন, আমি বলবো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের এসে আপনারা বিজনেস করে একবার দেখেন যে আমরা আপনাদেরকে কি কালেকশন দিতে পারি, কি প্রাইসের ভিতরে। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা, ওয়াও অনেক সুন্দর। আর এগুলো পুরো বডি জুড়ে আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের উপরে পিওর কটন ফেব্রিক্সের ড্রেস। আর এগুলো কিন্তু আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করবো আজকে আপনাদেরকে। আর এগুলো কিন্তু আমাদের টিকসই প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি প্রোডাক্ট। আর এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 500 টাকায়। 3 সেট থ্রি পিস পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। এই অফারটি কেউ মিস করবেন না, সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আবার একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন কাছ থেকে একটু দেখান, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে অনলি মাত্র 500 টাকায়, অনলি মাত্র 500 টাকায়। ভাই বিশ্বাস হয়? এইটা বিশ্বাস করতেই হবে আপনাদেরকে। আমরা যে প্রাইসগুলো দিয়ে থাকি আপনাদেরকে খুব চমৎকার প্রাইসের ভিতরে আমরা কিন্তু কালেকশনগুলো সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো অবশ্যই সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন, এটা কিন্তু সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন। আর এগুলো প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন অনলি মাত্র 1500 টাকায়। সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটে তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, তো আপনারা অবশ্যই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই সকলেই অর্ডার করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।